আসসালামু আলাইকুম। রাজশাহী সিটি হাটে আসছি, সিটি হাট। এসে গরু কি নাম রাখছেন গরুর? গরুর নাম গরু। আর যা গরুর নাম গরুই। এই গরু, এটার সাথে আরেকটা, এবং সেই সাথে রাজশাহীর প্রিয় রাম আম, গরু, গরুর হাট, মহিষ, এবং এখানে যারা আছে গরমে আমার সাথে এখানে আছেন, যেই আমি হোক, এখানে দুপুরে রেস্টে আছে সবাই, গরমে প্রচুর গরম। এই সিটি হাটে এসছি গরু নেওয়ার জন্য। গরু এটা হলো দেশি, দাম চাচ্ছে দুইশো বিশ, তার মানে দুই লাখ বিশ না, এক লক্ষকে একশো করে বলা হচ্ছে। কার গাছের আম জানি না, পেরে খাইলে মারতেও পারে। সিটি হাট রাজশাহী থেকে Nasir Uddin. Thank you for watching.